আমি বাসায় উঠলাম, উঠে মানে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, করার পরে দেখি ও আমাকে মেসেজ দিচ্ছে এভাবে আপনার হাত মোটা মোটা করে, আমার কাছে আছে মেসেজ, মানে পিকচারগুলোও আছে, যে তুমি ফিরে এসো, আমার ভুল হয়ে গেছে, আমার লাশ পাবা তুমি যদি না আসো, এরকম অনেকগুলা টেক্সট করছে। আর অনেকগুলা এরকম পিকচার্স আমাকে কেটে কেটে ভিডিও ভিডিও পাঠাচ্ছে। কিন্তু ওই পর্যায়ে না তার প্রতি আমার একটু আর মায়া লাগে না, যে কাটুক, সে হাত কাটুক, আমার কিচ্ছু করার না। আমি এতটা ডিটারমাইন হয়ে যাই, পরের দিন সকালে আমি কোর্টে চলে যাই। কোর্টে গিয়ে ওরে একেবারে কাউকে কিছু না বলে, এই যে বিয়েটা কাউকে না বলে করছি, ওরে আমি ডিভোর্স দিয়ে দিই। ডিভোর্স দেওয়ার পর ও তো এদিকে আমার সাথে যোগাযোগ করতেই থাকে, তো ওরা আর আমি বলি নাই তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিছি। তো এক পর্যায়ে আমি দেখলাম যে নোটিশটা আসলে ওর বাসায় এখনও যাচ্ছে না, তিন চার দিন হয়ে গেছে, আমি তো নোটিশ পাঠাইছি, কেন ও পায় নাই? ও তো আমার সাথে খুব নর্মালি কথা বলতেছে, নোটিশ পেলে তো এইভাবে কথা বলতো না। পরে নোটিশ ওর বাসায়ও যায়, আমি ওর ভিডিও কলে দেখাই ডিভোর্স পেপারটা, যে আমি তোরে ডিভোর্স দিয়ে দিছি, তুই কোনো দিন আমার সাথে আর যোগাযোগ করবি না। তো সেই জায়গা থেকে সে আবার অনেক কান্নাকাটি করে, আমাকে ভিডিও কল দিয়ে একটা দড়ি নিচ্ছে, খাটের উপরে চেয়ার নিয়ে ফ্যানের মধ্যে দড়িটা আটকালো।